নমস্কার বন্ধুরা, online web solutions এর পক্ষ থেকে বার্ধক্য ভাতা রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এর আগের ভিডিওগুলিতে অনেকেই কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে আমরা এই বার্ধক্য ভাতা প্রকল্পে অনেক দিন ধরে আবেদন করে আসছি, কিন্তু আমাদের সমস্ত ডকুমেন্টস ঠিক থাকা সত্ত্বেও তবুও আমরা কেন এই প্রকল্পের টাকা পাচ্ছি না। আবার অনেকেই কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে আমরা সেপ্টেম্বর মাসের দুয়ারে সরকার ক্যাম্পে এই বার্ধক্য ভাতার ফর্মটি জমা করিয়েছিলাম, আবেদনপত্রটি অ্যাপ্রুভও হয়ে আছে, কিন্তু এখনও পর্যন্ত আমরা এই প্রকল্পের টাকাটি পাইনি। আমরা এই প্রকল্পের টাকাটি কবে পাবো? দেখুন, আবার অনেকেও এমন কমেন্টসের মাধ্যমে জানিয়েছেন যে আমাদের অ্যাপ্লিকেশানটি ভেরিফাইও হয়ে গেছে, কিন্তু আমাদের টাকা এখনও পর্যন্ত ঢোকেনি। তো বন্ধুরা, যে সমস্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারী রয়েছেন, যাদের এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকাটি পাননি, সেই সমস্ত আবেদনকারীদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন ও তাদের এই টাকাটি পেতে গেলে তাদেরকে কি করতে হবে, এই সম্পর্কিত সমস্ত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখুন, যে সমস্ত আবেদনকারীরা সেপ্টেম্বর মাসে কিংবা ডিসেম্বর মাসে কিংবা তার আগে এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করেছিলেন, কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো যে আপনার পার্শ্ববর্তী যে বিএসকে অফিস আছে সেখানে গিয়ে আপনারা অবশ্যই আপনাদের যে আবেদনপত্রের স্ট্যাটাসটি আছে সেটি আপনারা চেক করে দেখে নেবেন, সেখানে কোনো রকম অসুবিধা আছে কি না। যদি অসুবিধা থেকে থাকে তাহলে সেটি সমাধান করে পুনরায় আপনাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনপত্রটি আবার জমা করিয়ে দেবেন। আর যে সমস্ত আবেদনকারীর এই বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনের কোনো রকম অসুবিধা নেই, অ্যাপ্রুভ হয়ে আছে, সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো, রাজ্যে 5 বছর ধরে এই বার্ধক্য ভাতা প্রকল্পের ফর্ম জমা হচ্ছিল, কিন্তু নূতনদের টাকা ছাড়া হচ্ছিল না। এই 5 বছর টাকা না ছাড়ার কারণে এই বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীর সংখ্যা এতটাই বেশি হয়ে গেছে যে সমস্ত আবেদনকারীদেরকে একই সাথে এই প্রকল্পের টাকা দেওয়া সম্ভব হচ্ছে না।
তাই এই 5 বছর পরে সর্বপ্রথম ফেব্রুয়ারি মাস থেকে প্রথম 11 লক্ষ বার্ধক্য ভাতার নূতন আবেদনকারীদের টাকা ছাড়া হয়েছে। এখনও অনেক আবেদনকারী এমন রয়েছেন যারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য আবেদনকারী, কিন্তু এখনও তারা টাকা পাচ্ছেন না। তাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়ে আছে, তাদের বয়স, ডকুমেন্টস সব কিছু ঠিক থাকা সত্ত্বেও সেই সমস্ত আবেদনকারীরা এই প্রকল্পের টাকাটি পাচ্ছেন না। তো সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো যে যতদিন না পর্যন্ত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাদের জন্য নূতন করে কোনো ঘোষণা করবেন বা ডিস্ট্রিক্ট থেকে আপনাদের জন্য টাকা না ছাড়া হবে, ততদিন কিন্তু আপনারা এই প্রকল্পের টাকাটি পাবেন না। তাই সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো যে যতদিন না পর্যন্ত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাদের জন্য নূতন করে কোনো ঘোষণা করবেন বা রাজ্যের থেকে কোনো নূতন করে টাকা না ছাড়া হবে, ততদিন পর্যন্ত আপনাদের এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর এই সম্পর্কিত আরও বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশানে দেওয়া সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে আপনারা ডিটেলসে জানতে পারবেন। আর বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। আর এই সম্পর্কিত আরও নূতন কোনো আপডেট আসলে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।